দিদার ছোট রান্নাঘরে সবাইকে স্বাগত। বন্ধুরা, সবই তো দেওয়া হয়ে গেছে, তবু বলছি একটা নিরামিষ চচ্চড়ি। নিরামিষ চচ্চড়ি একাদশীর দিন এটা খাওয়া যাবে। আমাদের একাদশীতে আজকে এটাই খাওয়া। তো কী দিয়ে চচ্চড়ি? আমি যে গাজর বিট সবই দিয়েছি, আলু, গাজর বিট আলু, কাঁচা লঙ্কা, টমেটো সবই দিয়েছি। আর দিয়েছি পাঁচ পাঁচ ফোড়ন আর সাদা তেল, হিং। হিংটা অবশ্যই দিলে ভালো হয়, যেহেতু নিরামিষ চচ্চড়ি। তা নিরামিষ কি আর আমিষ কি, হিংটা সব জায়গায় দিলেই কিন্তু ভালো হয়। হিংটা সব জায়গায় দিলেই ভালো হয়, খারাপ হয় না। নুনও দেওয়া হয়ে গেছে। আর যেহেতু বিট দিয়েছি, বিট কিন্তু এইভাবে সেদ্ধ হবে না, এটা একটু নেড়ে চেড়ে, হ্যাঁ টমেটো, কাঁচা লঙ্কা, একটুখানি কড়াইশুঁটি সবই দিয়েছি। একটু সাদা তেল দিয়ে মোটামুটি ভেজে নিতে হবে। একাদশীর দিন আজ আমাদের এটাই খাওয়া। টমেটো, কাঁচা লঙ্কা, বেগুন, বিট, গাজর, আলু, কাঁচকলা সবই দিয়ে বসিয়ে দিয়েছি। আর দিয়েছি সাদা তেল, পাঁচ ফোড়ন আর হিং, আর কিছু নয়, আর কাঁচা লঙ্কা। নুনটাও দেওয়া হয়ে গেছে। এইভাবে কষে নিয়ে এটাকে প্রেশার কুকারে দিতে হবে, কেননা এই গাজর আর বিট কিন্তু কিছুতেই সেদ্ধ হবে না। যদিও খুব পাতলা করে কেটেছি, কিন্তু তবু নরম হবে না। কষে নিয়ে প্রেশারে দিয়ে আবার আপনাদের দেখাচ্ছি। কষা আমার হয়ে গেছে। অনেকক্ষণ থেকে কষতে কষতে ভাবলাম যে একটু শেয়ার করি আপনাদের সঙ্গে। নুনটাও দেওয়া হয়ে গেছে, আর কিছু দিতে হবে না এখানে, যেহেতু বিট দেওয়া, তরকারি এমনি মিষ্টি মিষ্টি হবে। কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এবারে আমি কষাটাও হয়ে, ভাজাটাও হয়ে গেছে। এবারে প্রেশার কুকারে দিয়ে হয়ে গেলে আবার আপনাদের দেখাবো। দিয়ে দিয়েছি প্রেশার কুকারে। প্রেশার কুকারে দিলে সেদ্ধটা ভালো হবে, যেহেতু বিট দেওয়া আছে, বিট এমনিতে সেদ্ধ হতে চায় না। প্রেশার থেকে বার করে বার করে নিয়ে আপনাদের আবার দেখাবো।
আজ একাদশীতে আমাদের এটাই খাওয়া। এই এইটা পাঁচ ছ জনের খাওয়া হয়ে যাবে, পাঁচ থেকে ছ জনের হয়ে যাবে। শুধু ওই বাদাম সেদ্ধ ওইসব খেলে তো হয় না, এরকম যেমন তেমন সাদা তেল দিয়ে সবজি ভেজে নিয়ে এরকম খাওয়া যেতে পারে। বিট আমাদের খাওয়াই হয় না, যেহেতু আমার হিমোগ্লোবিন কমে গেছে, তাই জন্যে বিট দিয়ে তরকারি করলাম। বিট, আলু, কাঁচকলা, গাজর সব দিয়ে তরকারি, তা নাহলে বিট আমাদের খাওয়াই হয় না। তবে এটাও ভালো হয়। আর ওই সেদ্ধ তরকারির থেকে সেদ্ধ, একাদশীতে তো সেদ্ধই খাওয়া হয় বেশিরভাগ, এরকম একটু পাঁচফোড়ন, কাঁচা লঙ্কা, হিং সব দিয়ে আমি এই তরকারিটি করলাম। এটা কিন্তু একটু খেতে একটু খেতে ভালো হবে। আর বিট বিট গাজর খাওয়াও ভালো। এইসব এর মধ্যে আছে আলু, বেগুন, বিট, গাজর সব কিছু আছে, কড়াইশুঁটি, টমেটো, কাঁচা লঙ্কা। তাহলে বন্ধুরা, এই একাদশীর খাবারের রেসিপিটি আপনাদের কেমন লাগলো? একটু সাদা তেল দিয়ে ভেজে নিয়ে এইভাবে করলে এটা খাওয়া যায়, তা নাহলে শুধু সেদ্ধ অতটা ভালো লাগে না, অতটা কি একদমই ভালো লাগে না বলবো, সেদ্ধ একদমই ভালো লাগে না। এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো? ভালো লাগলে দিদার পাশে থাকবার অনুরোধ রইল। ভালো থাকুন সবাই, ভালো থাকুন। নমস্কার।